বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের নাম শুনলেই দেশপ্রেম, ত্যাগ ও সাহসের কথা মনে পড়ে। আজ আমরা এমনই এক ব্যক্তিত্বের কথা বলবো, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও বাংলাদেশের প্রথম কমিশনপ্রাপ্ত সেনা অফিসারদের একজন কর্নেল অলি আহমদ। কর্নেল অলি আহমদ ছিলেন bnp র অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। যুদ্ধকালীন সময়ে যিনি অস্ত্র হাতে লড়েছেন। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি গড়ে তুলেছিলেন একটি নতুন রাজনৈতিক স্বপ্ন। কিন্তু সেই কর্নেল অলি আজ bnp র বাইরে। প্রশ্ন উঠেছে কেন? এই ভিডিওটিতে উঠে এসেছে এক বিশ্লেষণ। bnp র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও দর্শনের প্রতি অগাধ বিশ্বাস ছিল অলি আহমেদের। কিন্তু সময়ের ব্যবধানে দলের নীতিগত বিচ্যুতি, গণতান্ত্রিক শূন্যতা ও সিদ্ধান্ত গ্রহণের একচেটিয়া মনোভাব তাকে দারুণভাবে আহত করে। অভিমানের জায়গা থেকেই এক পর্যায়ে তিনি bnp ত্যাগ করে গঠন করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এলডিপি, যেখানে তিনি চেয়েছেন আদর্শিক রাজনীতির চর্চা করতে, গণতন্ত্রের চেতনাকে পুনর্জাগরিত করতে। কর্নেল অলির ভাষায়, আমি কারো গোলাম হতে পারি না, আমি স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, এখনও স্বাধীন চিন্তায় বিশ্বাস করি। এই ভিডিওটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একজন ত্যাগী মুক্তিযোদ্ধা কিভাবে রাজনীতির আদর্শ চ্যুতি দেখে অভিমানে নিজের পথ বেছে নিয়েছেন। আজ যখন দেশের রাজনীতি প্রশ্নবিদ্ধ, তখন কর্নেল অলি আহমেদের মতো নেতার অবস্থান আমাদের নতুন করে ভাবায়, আদর্শ কি রাজনীতিতে আর জায়গা পায় না? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।